হ্যালো ইব্রিয়ান, আশা করি অনেক ভালো আছেন। আজকে বার-বি কিউ তৈরি করব। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে আমি বার-বি কিউ করার জন্য তিনটি মুরগি নিয়েছি এবং মুরগিগুলো সুন্দরভাবে পিস পিস করে নেব। অর্থাৎ তিনটি মুরগির আমার ছয়টা বডি হবে আর ছয় রান হবে। মুরগিগুলো সুন্দরভাবে কিন্তু কাটতে হবে, কারণ নিজেরা খাবেন, অবশ্যই আত্মতৃপ্তি মাধ্যমে খেতে হবে। যেহেতু নিজেরাই তৈরি করবেন, সেখানে ময়লা বা যে কোনো ছোটোখাটো চামড়া সেগুলো ফেলে দিবেন। এতে করে বার-বি কিউ অর্থাৎ পোড়া মুরগিটা আরও টেস্টি হবে। তাই আমি এই মুরগিগুলো রোস্ট করতেছি। দেখেন যে মুরগির বডির যে ময়লাগুলো অর্থাৎ কলিজা, নাড়ি ভুঁড়ি রয়েছে, সেগুলো সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করতে হবে। এভাবে আমি তিনটি মুরগি রোস্ট করে নিচ্ছি, অর্থাৎ আমি বারোটি পিস করে নিলাম এবং খুবই সুন্দরভাবে সেটা পরিষ্কার করতে হবে, খুবই ভালোভাবে পরিষ্কার করতে হবে। যাই হোক, আমার ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি এই রোস্টের সাথে কি কি মিক্স করব সেগুলো আমি বলে নিচ্ছি। দুটি বার-বি কিউ মশলা, এক বোতল ভিনেগার, এক বোতল সয়া সস আর কিছু পরিমাণ লবণ, সাথে নিয়েছি টমেটোর সস, লেবুর রস এবং আদা রসুন আর পেঁয়াজ বাটা। তো প্রথমে আমি এক বোতল ভিনেগার মিক্সড করে নিচ্ছি। এই ভিনেগার দিয়ে আমি মুরগিগুলো ভালো মতো পরিষ্কার করে নেব। মুরগির যে একটা ঘ্রাণ রয়েছে বা স্মেল রয়েছে সেটা যাতে না লাগে সেজন্য আমি সুন্দরভাবে পরিষ্কার করে নেব ভিনেগারের মাধ্যমে। আমি খুবই সুন্দরভাবে মিক্সড করব যাতে ভিনেগারের এই প্রত্যেকটা মুরগির আনাচে কানাচে পৌঁছায়। এভাবে প্রত্যেকটা রোস্ট আমি ভিনেগার দিয়ে পরিষ্কার বা ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি সয়া সস মিক্সড করব এবং সেই সাথে ভালো মতো আমি মাংসের সাথে মিশিয়ে নেব। সয়া সসটা অবশ্যই ভালোভাবে মিশাতে হবে যাতে প্রত্যেকটা মাংসের আনাচে কানাচে চলে যায়। সেই সাথে আমি দিয়ে দেব আদা রসুন এবং পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি দিবেন।
এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দেব বার-বি কিউ মশলা দুইটি, আমি দুইটি অ্যাড করে দিচ্ছি। এই বার-বি কিউ মশলার মধ্যে কিন্তু সব ধরনের উপাদান রয়েছে। অবশ্যই এই মশলাটা সুন্দরভাবে মিক্সড করতে হবে। এই মশলাটা যেন মাংসের প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছায়। অ্যাড করে নিচ্ছি সরিষার তেল, এতে করে স্বাদের পরিমাণ আরও বেড়ে যাবে। অবশ্যই খাঁটি সরিষার তেল ব্যবহার করবেন। এখন আপনি ভালোভাবে মিক্সড করে নেন। সাথে দিয়ে দিচ্ছি আমি টমেটোর সস অ্যাড করে দিচ্ছি, আপনিও অ্যাড করে নেবেন। এতে করে রোস্টের স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দিবে। আমার মোটামুটি মাখানো শেষ। আমি এখন এটি সুন্দরভাবে এক থেকে দুই ঘন্টা রেখে দেব, যাতে মশলাগুলো প্রত্যেকটা রোস্টের আনাচে কানাচে পৌঁছায়। এবং আমি এখন কয়লা তৈরি করব। কয়লা তৈরি করার জন্য প্রথমে আমি আগুন দিয়ে খড়ি বা লাকড়িগুলো পুড়িয়ে নিচ্ছি। যেহেতু আমার কয়লা তৈরি হয়ে গেছে, এখন আমি সুন্দর করে একটা চুলা তৈরি করেছি, এর উপরে একটা নেট দিয়েছি। দেখেন যে লেবুর রস এবং টমেটো দিয়ে যে স্থানগুলো পুড়ে যাচ্ছে সেই স্থানে লাগিয়ে নিচ্ছি, যাতে করে ওই স্থানে আর না পড়ে। অতিরিক্ত পুড়ে গেলে স্বাদের পরিমাণটা কমে যাবে, ভালো লাগবে না। তাই লেবুর রস এবং টমেটো মিক্সড করে যে জায়গায় পুড়ে যায় সে জায়গায় লাগিয়ে নেবেন ব্রাশের সাহায্যে। আমি এই যে ব্রাশের সাহায্যে সেই স্থানগুলোতে লাগিয়ে নিচ্ছি। আমার রোস্টগুলো আশি পার্সেন্ট হয়ে গেছে। আমি এখন এগুলো উঠিয়ে নেব বা তুলে নেব, যেহেতু মাংসগুলো খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি এখন একটা প্লেটে মাংসগুলো বা রোস্টগুলো তুলে নিচ্ছি। এভাবে আপনারা ঘরোয়াভাবে নিজেরা তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। নিজের মনের আত্মতৃপ্তি হবে যে আমি এই কাজটা এইভাবে করছি, এই মুরগিটা এইভাবে কেটেছি, খেতে অবশ্যই মজা লাগবে। ভালো থাকবেন।